আসসালামু আলাইকুম, চলে আসলাম sui suta three piece থেকে। আজকে এক্সক্লুসিভ কিছু শিপন ওনার প্রোডাক্ট দেখাবো আপনাদের।
আচ্ছা,
আপনাদের ডিমান্ড ছিল, এটার জন্য আমাদের আনা। এই যে দেখেন ডিজাইনগুলি মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে। ডিজাইন থাকবে প্রায় 8টার মতো। এখানে আমি 4টা দেখাই দিলাম, জাস্ট ক্যাটালগ কোয়ালিটিগুলি ব্যাগগুলি দেখাই দিলাম।
অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, sui suta three piece.
ঠিক আছে।
দেখেন কালেকশনগুলি মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডারগুলি কনফার্ম করে ফেলবেন। ওকে, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ডিজাইন থাকবে। একদম শিপন সফট ওড়নার ভিতরে থাকবে। অনেকে শিপন ওড়নার প্রোডাক্ট চায়, যার কারণে আমাদের আনা। দেখেন একদম এক্সক্লুসিভ। আমরা কিন্তু আসলে সুতি ছাড়া সেল করি না, কাস্টমারের ডিমান্ড ছিল, যার কারণে আমাদের আনা।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন থাকবে। কালেকশনগুলি খুবই সুন্দর সুন্দর থাকবে। একবারে যারা প্রিমিয়াম কোয়ালিটি হাই কোয়ালিটির কাপড় চান তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ, পুরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে কুরিয়ার নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিতে ইনশাআল্লাহ।
আচ্ছা, 64 জেলায় কুরিয়ার পাঠান এগুলা নিতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইন চমৎকার থাকবে, ওড়নাগুলি মাশাআল্লাহ। একবারে যারা একটু এগুলি কোয়ালিটি নিতে চান তারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ নিতে পারবেন। রেটটা একবারে রিজনেবল প্রাইস পাবেন একবারে ইনশাআল্লাহ।
আচ্ছা, মার্কেট থেকে কি 100 টাকা কম দিবেন?
সব ইনশাআল্লাহ এই প্রোডাক্টটা মার্কেট থেকে আপনি 200 টাকা কম পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, যেহেতু পাইকারি দোকান, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন শুধু।
এই যে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন।
খুবই সুন্দর এগুলি শিপন ওনার মধ্যে,
এটাও কিন্তু চমৎকার ডিজাইন থাকবে, একবারে প্যানেলে কাজ করা থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার শিপন ওড়না থাকবে।
জর্জেট শিপন ওড়না এগুলি।
অনেকে আমাদের অফার দেওয়ার পরেও দেখা যায় আমরা বলে দিই যে আমাদের অফারের প্রোডাক্টগুলি শুধুমাত্র রিজেক্ট ছাড়া চেঞ্জ হবে না, এগুলো অনেকের বলে দিই।
জি
তারপরেও দেখা যায় অনেকে দোকানের অন্য আইটেম নিয়ে অফারে চেঞ্জ করে অফারের আইটেম না নিতে চায়। এটা কিন্তু আমাদের কখনোই সম্ভব না।
জি,
আমি কিন্তু আরো 2 মাস 3 মাস 4 মাস আগের আমার ভিডিওগুলি দেখবেন, ওইখানেও কিন্তু আমার বলা আছে।
আচ্ছা ঠিক আছে।
আপনারা ভিডিওগুলি দেখে আসেন, আমাদের রেগুলার আমাদের ভিডিওগুলি ফলো করবেন।
জি ঠিক আছে।
এই যে দেখেন কি সুন্দর একটা চমৎকার ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন চমৎকার চমৎকার ডিজাইন থাকবে। এটাও কিন্তু আমাদের অফার প্রাইসই থাকতেছে একবারে। হ্যাঁ, এগুলি প্রোডাক্ট রিজেক্ট ছাড়া কোনো চেঞ্জ হবে না।
জি ঠিক আছে।
আবারও বলে দিচ্ছি, আমাদের রিজেক্ট ছাড়া কোনো চেঞ্জ হবে না।
আচ্ছা,
এগুলি একবারে অফার প্রাইসে পাবেন আমাদের থেকে ইনশাআল্লাহ। একবারে সীমিত একটা প্রফিটে দিতেছি, যেহেতু আপনারা রিজেক্ট ছাড়া এটা কোনো চেঞ্জ পাবেন না। ভিডিওতে সর্বনিম্ন এটা 6 পিস নিলে আপনি হোলসেল প্রাইসে পাবেন।
সর্বনিম্ন কয় পিস নিতে হবে? ঠিক আছে।
একবারে শিপনের সুন্দর ওড়না থাকবে। এই যে একটা ডিজাইন শুধু সুতি ওড়না থাকবে। ওকে, একটা ওড়না সুতি ওড়না থাকবে।
আচ্ছা
যারা সুতি ওড়না নিতে আগ্রহী তারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, দামগুলা কিন্তু আপনার একবার রিজনেবল থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একবার ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে পাবেন।
মার্কেট থেকে কিন্তু ভাইয়া পড়ছে 200 টাকা কমে পাবেন আপনারা, যেহেতু অফারের এইগুলি আপনার।
হ্যাঁ, অবশ্যই 200 টাকা আপনি যাচাই করে নেবেন আমার থেকে, কোনো সমস্যা নেই।
জি
কিন্তু আমাদের অফারের যে কটা প্রোডাক্ট আছে এগুলি চেঞ্জ, ওই যে আপনাদের আদার যে আইটেমগুলি নেন ওইগুলি চেঞ্জ করে আমাদের অফারের প্রোডাক্ট কখনোই নেওয়া পসিবল না, বলে দিলাম।
জি আচ্ছা ঠিক আছে,
আর অফারের প্রোডাক্ট আমাদের রিজেক্ট ছাড়া কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে দেখেন একটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার ডিজাইন থাকবে, আনকমন টাইপের।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
এইগুলি কিন্তু বিন হামিদ, হ্যাঁ বিন হামিদের ভিতরে পাকিস্তানি মাস্টার কপি।
বিন হামিদ এগুলা ক্যাটালগ কিন্তু ফার্স্টে দেখাই দিছি আপনাদের, মাস্টার কপি এগুলি প্রত্যেকটা কিন্তু একবার রিজনেবল প্রাইস থাকবে, যেটা আপনারা নিয়ে 500 টাকা 600 টাকা প্রফিট করে সেল করতে পারবেন।
জি জি, পাকিস্তানি মাস্টার কপি থাকবে। এই যে দেখেন একবারে রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ, পারবেন, অবশ্যই পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ আর একটা চমৎকার একটা ডিজাইন।
খুবই সুন্দর,
এগুলি নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, হয়তোবা স্টকে আমাদের 400-500 পিসের বেশি মাল নাই।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা
যারা নিবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। ইউজ পরিমাণ কালেকশন আছে 490 থেকে 1250 পর্যন্ত অনেক কালেকশন আছে, শোরুমে এসে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কি বলবেন?
নতুন যারা আছে তারা আমাদের শোরুমে আসবেন, আমাদের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ যেভাবে ভালো হয় আমরা সলিউশন দিয়ে দিব।
অনেকে স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে চায় তাদের জন্য,
জি, যারা স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করে ইনশাল্লাহ অল্প কিছু টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের কিছু আইটেম আছে যারা অল্প পুঁজি নিয়ে আমাদের থেকে স্বাবলম্বী হইতে পারছে ইনশাল্লাহ। আপনাদের আমরা ট্রাই করবো স্বাবলম্বী করার।
অনেক প্রবাসী ভাই আছে যারা দেশে আসছে এখন ব্যবসা করতে চায় তাদের জন্য কিছু,
জি, তাদের জন্য যারা প্রবাসী ভাই আছে, মানে বাংলাদেশে আসছেন, একটা দোকান নিতে চাইতেছেন, ইনশাল্লাহ থ্রি পিসের জগতে আপনার যতটুকু আইটেম লাগে ইনশাল্লাহ আমরা আপনাকে দিতে পারবো। আমাদের এক ছাদের ভিতরে 45 থেকে 50টা আইটেম আছে। আপনার দোকান সাজানোর জন্য থ্রি পিসের জন্য যা যা লাগে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন।
অনেকে বোন আছে 10,000 টাকা দিয়ে শুরু করতে চায় তাদের জন্য।
জি, ওটা তো বলে দিলাম, যারা স্বল্প।